খাদ্য অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, তেরো থেকে উনিশতম গ্রেডে পদ সংখ্যা সতেরোশো একানব্বইটি। খাদ্য অধিদপ্তরসহ এর অধীন রাজস্ব খাতভুক্ত একাধিক পদে জনবল নিয়োগের পুনর্বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই অধিদপ্তরে পনেরো ক্যাটাগরির পদে তেরো থেকে উনিশতম গ্রেডে এক হাজার সাতশো একানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম উপখাদ্য পরিদর্শক, পদ সংখ্যা চারশো উনত্রিশটি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। দ্বিতীয় পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা পাঁচটি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তৃতীয়তম পদের নাম ষাট মুদ্রাক্ষরক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তেরোটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। চতুর্থ পদের নাম উচ্চমান সহকারী, পদ সংখ্যা পঁচিশটি, বেতন হাজার দশ হাজার বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। ষষ্ঠ পদের নাম হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা তিনটি, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। সপ্তম পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা ষাটটি, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। অষ্টম পদের নাম মেকানিক্যাল ফোরম্যান, পদ সংখ্যা তিনটি, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। নবম পদের নাম টেকনিশিয়ান ফোরম্যান, পদ সংখ্যা তিনটি। দশম পদের নাম সহকারী উপখাদ্য পরিদর্শক, পদ সংখ্যা তিনশো সতেরোটি। এগারোতম পদের নাম অপারেটর, পদ সংখ্যা আঠারোটি। বারোতম পদের নাম সহকারী ফোরম্যান, পদ সংখ্যা চারটি। তেরোতম পদের নাম মিল রাইট, পদ সংখ্যা পাঁচটি। চোদ্দতম পদের নাম ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা এগারোটি। পনেরোতম পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা পঞ্চাশটি, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। ষোলোতম পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, চারশো ছত্রিশ জন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সতেরোতম পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা বাহাত্তরটি। আঠারোতম পদের নাম ল্যাবরেটরি সহকারী, পদ সংখ্যা দুইটি। উনিশতম পদের নাম সহকারী অপারেটর, পদ সংখ্যা ছত্রিশটি। বিশতম পদের নাম স্টেবেজ সর্দার, পদ সংখ্যা ছয়টি। এক একুশতম পদের নাম ভেহিক্যাল মেকানিক্যাল, পদ সংখ্যা নয়টি। বাইশ বাইশতম পদের নাম সহকারী মিল রাইটার, পদ সংখ্যা ছয়টি। তেইশতম পদের নাম মিল অপারেটিভ, পদ সংখ্যা একশো পঁচিশটি। চব্বিশতম পদের নাম সাইলো অপারেটিভ, পদ সংখ্যা একশো চুয়াত্তরটি। পঁচিশতম পদের নাম স্প্রেম্যান, পদ সংখ্যা চব্বিশটি, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, গ্রেড উনিশ।
আগ্রহী প্রার্থীগণ অনলাইনে যে W W dot D G food dot Teletalk dot com dot B D D G food dot telecom dot B D এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত তথ্য সকল এই বিজ্ঞপ্তিতে জানা যাবে। অনলাইনে ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা এবং পঁচিশ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক ফি বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। মোট টেলিটক মুঠোফোন নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আর আবেদন করতে পারবেন আট এপ্রিল থেকে সতেরো মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এই পদে আবেদন করা যাবে আট এপ্রিল থেকে সতেরো মে দুই হাজার পঁচিশ পর্যন্ত।